নদিয়া SANTIPUR কালনাঘাট ফেরিঘাটে ভেসেল পারাপার করার সময় জলে পড়ে গেল ইট বোঝাই লরি, আর লরির ধাক্কায় জলের তলায় তলিয়ে গেল এক ছানা ব্যবসায়ীও। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। জলে তলিয়ে যাওয়ার খবর পেতেই পরিবারের লোকজন ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। এরপর উত্তেজিত জনতা কালনা ফেরি সার্ভিস বন্ধ করে দেন। ঘটনায় SANTIPUR থানার বিশাল পুলিশ বাহিনী এসে উপস্থিত হয়। যাত্রীবাহী সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের তরফ থেকে গোটা ঘটনাকে ঘিরে এই মুহূর্তে উত্তেজনাকর পরিস্থিতি। নদিয়ার SANTIPUR কালনাঘাট ফেরিঘাটে ভেসেল পারাপার করার সময় জলে পড়ে গেল ইট বোঝাই লরি।
মারো মারো মারো, লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো।
এই যে এইটা, হ্যাঁ, লরিটা কই? এই যেটা মারছে।
ওনাকে নিয়ে বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও দিয়ে।
এই
আমি পুরো ওই সামনেটাই ছিলাম, বোর্ডের একদম সামনেটা ছিলাম।
কোথায় বোর্ডে? হ্যাঁ।
লরিটা আমাদের একদম পেছন দিকে ছিল, অনেকটা গ্যাপ ছিল।
হুম হুম
তো লরিটা দেখলাম হঠাৎ করে পেছন থেকে মাঝিরা বললো যে একটুখানি আগিয়ে নিতে।
হুম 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 মানে যে ডুবে গেছে সে কি ছানা ব্যবসায়ী?
তো লরিটা আগাচ্ছে আগাচ্ছে তো এগিয়ে যাচ্ছে, ব্রেক আর মারছে না দেখছি। তারপরে সামনে কয়েকজন কাকু ছিল, আপনার ছানার বালতি নিয়ে দাঁড়িয়ে ছিল। তো এবার হ্যাঁ, ছানার ব্যবসায়ী দেখলেন আমারই ঘর তো আর একটুর জন্য বেঁচে গেলাম আমি ওই জায়গায়।
মানে বোট।
আমি বোর্ডে ছিলাম, বোর্ডের পাশে ছিলাম।
হ্যাঁ, এটা কি হলো ঘটনাটা?
গাড়িটা আস্তে আস্তে গড়িয়ে নেমে গেল,
সামনে ছিলাম ভাই, তিনজন আমরা।
হুম হুম।
এটাই দেখলাম।
হ্যাঁ, গাড়ি।
স্লো স্লো ছিল।
আচ্ছা,
শুধু কার্তিক দা সাঁতার জানে, কার্তিক দা ইটের চাপা পড়ে গেল,
গাড়িতে লোক ছিল কিনা সেটা কি করে বলবো, আমরা তো পাশে ছিলাম। না, গাড়ি তো সামনে পড়ে গেল,
লোড লরি ছিল?
তা বলতে পারবো না।
নিয়ে গেল একদম পুরো বেড়ে। তার বয়স কত হবে? আমাদের থেকে বড় দাদা।
ছানা ব্যবসায়ী?
হ্যাঁ, থানা ব্যবসায়ী। বাড়ি বেলেডাঙ্গায়, ওর বাড়িটা মনে হয় চাঁদগুড়িতে পড়ছে।
আপনিও তো ছানা ব্যবসায়ী নাকি?
হ্যাঁ,
তারপর সে জলে তলিয়ে গেছে?
জলে লরির তলায় আছে ও।
আর লরিতে কেউ ছিল?
লরির লোক দুটোই লেবে গেছে। ও এদের তো গাফলতি থাকেই।
গেল আর কোনো।
হ্যাঁ হ্যাঁ।
পেটে লাথি মারবো।